একবার এক শেঠ তার এক ভৃত্যকে 100 টাকা দিলেন, কারণ সে জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছিলেন প্রভু জগন্নাথ দেবের দর্শনের জন্য। তিনি ওই 100 টাকা দিয়ে তার ভৃত্যকে বললেন, তুমি আমার হয়ে জগন্নাথ দেবকে এই 100 টাকার পুজো দিও এবং আমার হয়ে তাকে প্রণাম জানিও। ভৃত্যটি যাত্রা শুরু করলেন এবং দেখতে পেলেন ওই যাত্রায় বহু সাধু সন্ন্যাসী এবং গরিব দুঃখীরাও যাচ্ছে। তাদের দেখে মনে হচ্ছে তারা বহুদিন কিছু খায়নি। তখন তিনি কি করলেন, তাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন। থেকেই ওদের খাইয়ে 98 টাকা উনি খরচা করে ফেললেন এবং পড়ে থাকলো মাত্র 2 টাকা। সেই 2 টাকা নিয়ে তিনি জগন্নাথ মন্দিরে গেলেন এবং প্রভুকে ওই 2 টাকা দিয়ে পুজো দিয়ে বললেন, প্রভু আপনি এই পুজোটি গ্রহণ করুন এবং আমার শেঠকে আশীর্বাদ করুন। ঠিক ওই রাতেই জগন্নাথ দেব শেঠকে স্বপ্ন দিয়ে বললেন, তোমার পাঠানো 98 টাকা আমি গ্রহণ করেছি। শেঠ তো ভীষণ অবাক হয়ে গেল এবং সে ভাবতে শুরু করলো, আমার ভৃত্য তো খুব সৎ, তাহলে সে 2 টাকা কোথায় খরচা করলো প্রভুকে না দিয়ে? এবার কিছুদিন পর ভৃত্যটি যখন ফিরল তখন শেঠ বলল, তুমি আমার টাকায় জগন্নাথ দেবকে পুজো দিয়েছ? ভৃত্য তখন বলল, হ্যাঁ শেঠ, দিয়েছি। শেঠ তখন বলল, আচ্ছা তুমি 98 টাকা দিলে, তাহলে 2 টাকা দিলে না, পথে কি কোনো সমস্যা হয়েছিল? ভৃত্য তখন বলল, আপনি কি করে জানলেন? আর আমি তো প্রভুকে দিয়েছিলাম 2 টাকা, 98 টাকা তো আমি দিইনি। আমি তো সেই 98 টাকায় পথে যে যাত্রা করছিল সাধু সন্ন্যাসী এবং ভক্তরা, যাদের দেখে মনে হচ্ছিল তারা অনেক দিন কিছু খায়নি, আমি তাদের খাবারের ব্যবস্থা করেছি। শেঠ তখন কিছুক্ষণ চুপ করে হেসে বললেন, হ্যাঁ আসলে জগন্নাথ দেব তোমার ওই 98 টাকাই নিয়েছে, ওই 2 টাকাটা নেননি। তাই তিনি আমাকে স্বপ্নে বলেছেন যে আমি 98 টাকা গ্রহণ করেছি। আসলে জীব সেবার মধ্যেই যে জগন্নাথ সেবা, সেটা আমরা অনেকেই ভুলে যাই। আমরা সেবা করতে যাই ঠাকুরের, কিন্তু জীবের মধ্যেই যে ভগবান বাস করছেন সেটা আমরা অনেক সময়ই ভুলে যাই।